কুষ্টিয়ায় পবিত্র মাহে রবিউল আওয়াল মাসে দাওয়াতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বান উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিশ সেপ্টেম্বর ইসলামী ঐক্য আন্দোলনের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে কুষ্টিয়ার একটি মাদ্রাসা হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করে সংগঠনটির কুষ্টিয়া জেলা শাখা। ইসলামী ঐক্য আন্দোলনের কুষ্টিয়া জেলা আমির মাস্টার মোহাম্মদ আতিয়ার রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনটির কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা মুহাম্মদ রুহুল আমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্র বিষয়ক সম্পাদক মাওলানা আবু তোহা মুহাম্মদ নুরুল্লাহ। সংগঠনের কুষ্টিয়া জেলা সেক্রেটারি হাফেজ মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন পরিচালিত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা নায়েবে আমির মাওলানা মুহাম্মদ সাইফুল ইসলাম সায়েম, সাংগঠনিক সম্পাদক মাওলানা মুহাম্মদ আব্দুল আলিম ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মোস্তফা আল মুজাহিদ সহ জেলা শাখার বিভিন্ন স্তরের নেতাকর্মীবৃন্দ। Dawat Media B D desk report.